আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বামী স্ত্রীর মাঝে যদি এই ৬টি কাজ হয়ে যায় তাহলে স্বামী স্ত্রীর মাঝে তালাক ছাড়াই তালাক হয়ে যায় এবং স্বামী স্ত্রী এক অপরের উপরে হারাম হয়ে যায়। যে ৬টি কাজ করলে তালাক ছাড়াই তালাক হয়ে যায় এবং স্বামী স্ত্রী পরস্পরের জন্য হারাম হয়ে যায়, ওই রকম ৬টি কাজের আলোচনা আজকে আমরা এই ভিডিওতে করতে চলেছি ইনশাআল্লাহ। আপনারা যদি শাদিশুদা হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিজেকে সবসময় বাঁচিয়ে রাখতে হবে যাতে আপনাদের দ্বারাই এই ৬ প্রকারের কাজ না হয়, যার দ্বারাই আপনি ভাবতেও পারবেন না যে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক হারাম হয়ে গিয়েছে। আমার সুপ্রিয় দর্শক, এই জন্য এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে শুনবেন এবং অন্য ভাইয়ের কাছে শেয়ার করে দেবেন, যাতে কেউ নিজের অজান্তে স্বামী স্ত্রীর হারাম হওয়া অবস্থাতেও নিজেরা ওই হারাম সম্পর্কের সঙ্গে জীবন যাপন না করে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, বিবাহের এই সম্পর্কটা মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে স্বামী স্ত্রীর জন্য বিশাল বড় একটি পুরস্কার। এই বিবাহটি প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত। এই জন্যই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বিবাহ থেকে ইনকার করবে বা মুখ ফিরিয়ে নেবে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। যদি একজন সুস্থ সবল মানুষ, যার কোনো রকমের কোনো অসুবিধা নেই, সে যদি বিয়া থেকে ইনকার করে, বিবাহ করতে না চায়, আর সে যদি মনে করে আমি বিবাহ ছাড়াই জীবন যাপন করিব, সে রসুলের সুন্নতকে অস্বীকার করল। অন্য একটা হাদিসের মধ্যে বর্ণিত আছে, বিবাহ মানুষের অর্ধেক ঈমানকে পরিপূর্ণ করে তোলে। আর এই জন্যই এই হাদিসের মধ্যে বলা হয়েছে যে বিবাহ মানুষের দিনকে অর্ধেক পরিপূর্ণ করে দেয়। এর একটাই কারণ, সেটা হলো বিবাহ করার পরে মানুষ অনেক গুনাহের কাছ থেকে বেঁচে যায়। এই জন্য বিবাহটা হইল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নতে মোবারকা। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন। প্রথম কারণ, যে কারণের জন্য স্বামী স্ত্রীকে তালাক না দেওয়ার কারণেও স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং তালাক হয়ে যায়, স্বামী স্ত্রী একে অপরের উপরে হারাম হয়ে যায়। প্রথম কারণ হইল, স্বামী স্ত্রীর মধ্যে যদি দুজনের মধ্যে যে কোনো একজনের আকস্মিকভাবে মৃত্যু হয়ে যায়, দুজনের মধ্যে একজন মারা যায়, তাহলে একা একাই স্বামী স্ত্রীর যে সম্পর্কটি থাকে, এই বিবাহের বন্ধন সেটা একা একাই নষ্ট হয়ে যায়। তখন স্বামী বা স্ত্রীর জন্য অপর কোনো পুরুষ বা স্ত্রীর সঙ্গে বিবাহ করা জায়েজ হয়ে যায়, আগের আর বিবাহের সম্পর্ক বাকি থাকে না। এই জন্য যদি কোনো স্ত্রীর স্বামী ইন্তেকাল করে, তাহলে স্বামী ইন্তেকাল করার পরে ইন্তেকালের যে ইদ্যত হবে 4 মাস 10 দিন, এরপরেই এই স্ত্রী অন্য একটি ছেলের সঙ্গে বিবাহের মধ্যে আবদ্ধ হতে পারে। আর যদি কোনো পুরুষের স্ত্রী ইন্তেকাল করে, তাহলে তার জন্য আর কোনো ইদ্যত নেই, সে সঙ্গে সঙ্গে অন্য কারোর সঙ্গে বিবাহ করতে পারে। তবে একথা এখানে মনে রাখতে হবে, স্বামীদের জন্য একটি স্ত্রী থাকা সত্ত্বেও আরও 3টি বিবাহ করা জায়েজ রয়েছে শরীয়তের মধ্যে। তালাক ছাড়াই তালাক হয়ে যায় বা তালাক ছাড়াই বিবাহের বন্ধন নষ্ট হয়ে যায়, এমন 2 নম্বর কারণ হইল খোলা। যদি কোনো স্ত্রী তার স্বামীকে পছন্দ না করে বা তার স্বামীর সঙ্গে তার কোনোভাবেই বনতা হইতেছে না, বা স্ত্রী যদি তার স্বামীকে অপছন্দ করে বা অন্য কোনো সমস্যার কারণে স্বামীর কাছ থেকে সংসারকে আলাদা করতে চায় বা বিবাহের বন্ধনকে ছিন্ন করতে চায়, আর অপর থেকে স্বামী তাকে তালাক দিতে রাজি না হয়, স্বামী তাকে তালাক দিতেছে না, এই পরিস্থিতির মধ্যে স্বামী সেই স্ত্রীর উপরে অন্যায় অত্যাচার করিতে থাকিবে। এমন পরিস্থিতির মধ্যে যদি একান্তভাবে স্বামী স্ত্রীর আর সংসার হয় না, একদিকে স্বামীও তালাক দিতে চায় না, সেই সময়ে স্ত্রীদের জন্য শরীয়তের পক্ষ থেকে খোলা করার ব্যবস্থাপনা করা হয়েছে। এই খোলাটি এরকম হয় যে স্ত্রী স্বামীর কাছে তালাক না পেয়ে তখন কোনো কাজী সাহেবের কাছে গিয়ে এই মশলা দায়ের করবে, আর এই মশলার উপরে সেই কাজী সাহেব অনেক দিন ধরে চেষ্টা করবেন বা সেই মশলাকে ভালো করে দেখবেন, যদি সত্যিকারে স্ত্রীটি তালাকের যোগ্য হয়ে থাকে তাহলে সেই কাজী সাহেব তখন ওদের মাঝখানে বিবাহটি আলাদা করে দেবেন। এটা হলো দ্বিতীয় কারণ, স্বামীর তালাক না দিলেও তালাক হয়ে যাবে, আর একা একাই এই স্ত্রী পরে অন্য কারো সঙ্গে বিবাহের বন্ধনের মধ্যে আবদ্ধ হতে পারবে। তালাক ছাড়াই তালাক হয়ে যাবে এরকম তৃতীয় কারণ, যে কারণের জন্য স্বামীকে তালাক দিতে হবে না, একা একাই বিবাহের বন্ধন নষ্ট হয়ে যাবে, সেটি হইল Islam ত্যাগ। স্বামী স্ত্রীর মধ্যে যদি কেউ একজন Islam ত্যাগ করে ফেলে, Islam ধর্মকে ছেড়ে দিয়ে অন্য কোনো ধর্ম অবলম্বন করে, তাহলে সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রীর মাঝখানে যে বিবাহের বন্ধন থাকে সেই বিবাহের বন্ধন নষ্ট হয়ে যাবে। তখন স্বামী বা স্ত্রী অন্য কারো সঙ্গে বিবাহ করতে পারবে। প্রিয় দর্শক, 4 নম্বর কারণ যে স্বামী স্ত্রীর মাঝখানে বিবাহের বন্ধন একা একাই নষ্ট হয়ে যাবে স্বামীর তালাক ছাড়াই, সেটি হইল ইলা করা। এর অর্থ হইল যদি কোনো স্বামী তার স্ত্রীর সামনে এই কসম খায় যে আমি আমার স্ত্রীর সঙ্গে আল্লাহর কসম করে বলতেছি আর সহবাস করব না 4 মাস অথবা 4 মাসের থেকে বেশি দিনের, এইভাবে কসম খায়। মোট কথা এইভাবে কেউ কসম খেয়েছে যে আমি আমার স্ত্রীর সঙ্গে 4 মাস বা 6 মাস অর্থাৎ 4 মাসের বেশি দিনের যদি কেউ কসম খায় যে আমি আমার স্ত্রীর সঙ্গে সহবাস করব না, তাহলে প্রিয় দর্শক একা একাই স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু শেষ হয়ে যাবে। যদি এই 4 মাসের মধ্যে সেই ব্যক্তি স্ত্রীর সঙ্গে তার সহবাস করে ফেলে তাহলে ওই কসমের কাফফারা দিতে হবে, আর সম্পর্ক নষ্ট হবে না। আর যদি সেই স্বামী এই 4 মাসের মধ্যে স্ত্রীর সঙ্গে সহবাস করে ফেলে তাহলে কসমের কাফফারা দিতে হবে। আর যদি এই 4 মাসের মধ্যে সেই স্ত্রীর সঙ্গে সহবাস না করে তাহলে একা একাই ওই স্ত্রী এক তালাকে বায়না হয়ে যাবে, অর্থাৎ তাদের সম্পর্ক শেষ হয়ে যাবে। এখন এরা একে অপরে অন্য কোনো স্বামীর সঙ্গে বিবাহ করতে পারবে। প্রিয় দর্শক, 5 নম্বর কারণ, যে কারণে স্বামীর তালাক দেওয়া ছাড়াই স্ত্রীর সম্পর্ক শেষ হয়ে যায়, স্বামী স্ত্রীর বিবাহের বন্ধন নষ্ট হয়ে যায়, একে অপরের জন্য হারাম হয়ে যায়, সেটি হলো যদি কোনো স্বামী এমন এক মেয়েকে বিয়ে করে, পরে কোনো কারণবশত বুঝে আসে যে স্ত্রীকে সে বিয়ে করেছে সে আসলে তার দুধ শরিক বোন ছিল। আপনারা হয়তো জানেন, যেরকম নিজের বোনের সঙ্গে বিবাহ করা নাজাইজ বা নিজের বোনের সঙ্গে বিবাহ করলে বিবাহ হয় না, ঠিক একইভাবে যদি কোনো ব্যক্তি এমন এক মহিলাকে বিয়ে করে যে মহিলা ওই মায়ের দুধ পান করেছে যে মার থেকে ওই পুরুষ দুধ পান করেছে, অর্থাৎ একই মহিলার থেকে স্বামী স্ত্রী দুজনেই দুধ পান করেছে, পরে কোনো কারণবশত তারা দুজনেই আলাদা হয়ে গিয়েছে এবং পরে বিভিন্ন কারণে দুজনের মাঝখানে বিবাহ হয়ে গিয়েছে এবং তারা জানতেও পেরেছে যে এরা দুজন পরস্পরে দুধ শরিক ভাই বোন। তো এই কথা জানার সঙ্গে সঙ্গে এই স্বামী স্ত্রীর মাঝখানে বিবাহের বন্ধন নষ্ট হয়ে যাবে, তালাক হয়ে যাবে। এরা তারপরে একে অপরে অন্য কোনো স্বামীর সঙ্গে বিবাহ করতে পারে, পুরুষ হলে অন্য কোনো স্ত্রীকে বিয়ে করবে, এই দুজনের মাঝখানের বিবাহের বন্ধনটি শেষ হয়ে যাবে। 6 নম্বর কারণ, যে কারণে স্বামী স্ত্রীর মাঝখানে বিবাহের সম্পর্ক নষ্ট হয় স্বামীর তালাক ব্যতীতই। স্বামী তালাক দেখ আর না দেখ, তার স্ত্রী তার উপরে হারাম হয়ে যাবে, এরকম একটি কাজ হইল।
প্রিয় দর্শক, আমাদের ভালো করে জানতে হবে, Islam এর মধ্যে যদি কোনো বাপের মেয়ের বয়স 9 বছরের ঊর্ধ্বে হয় বা 9 বছর হয়, সে যেন বাপের সঙ্গে না শোয় একসঙ্গে। ঠিক একইভাবে যদি ছেলের বয়স 12 বৎসর হয়ে যায়, তাহলে সে যেন তার মায়ের সঙ্গে না থাকে। এটাই Islam এর নিয়ম, Islam এর বিধান। এই জন্য খুব সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে কোনোভাবেই 9 বছর বা 9 বছরের ঊর্ধ্বের মেয়ে বাপের সঙ্গে না শোয় এবং 12 বৎসর বা 12 বৎসরের ঊর্ধ্বের ছেলে মায়ের সঙ্গে না শোয়। এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে। যদি কোনো কারণবশত, কোনো ভুলবশত, কোনো পাগলামির ক্ষেত্রেই হোক আর যে কোনো পরিস্থিতিতেই হোক, যদি কোনো বাপ তার মেয়ের সঙ্গে জেনা করে ফেলে, তাহলে অবশ্যই তার স্ত্রী তার উপরে হারাম হয়ে যাবে। এমনিভাবে যদি কোনো মা তার ছেলের সঙ্গে জেনা করে ফেলে, তাহলে তার স্বামী তার উপরে অবশ্যই হারাম হয়ে যাবে। এটি হলো 6 নম্বর কারণ। প্রিয় দর্শক, এই জন্য এই বিষয়গুলো যেটা আপনাদের সম্মুখে তুলে ধরা হইল, একটু ভালো করে লক্ষ্য করবেন, যাতে কোনোভাবেই এই ভুলগুলো আমাদের দ্বারায় না হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে চলার এবং দুনিয়াতে জীবন যাপন করার তৌফিক দান করুক। তার সঙ্গে এই ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার অবশ্যই করবেন, নইলে এই ধরনের ভুলের মধ্যে মানুষ সাধারণত পড়ে যায়, যাতে সবাই সচেতন হতে পারে আর এই ধরনের ভুল থেকে বাঁচতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক এবং আমাদের সবাইকে দ্বীনে Islam এর প্রতি আকৃষ্ট হওয়ার এবং নিজেকে আল্লাহর হুকুম এবং আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।